দেখো, তোমার জন্য বেহায়া চুলগুলো খুলে দিয়েছি। আকাশের সমস্ত মেঘ কাজল করে চোখে পড়েছি। তোমার না ভীষণ প্রিয় কাজল চোখ? তোমার সমস্ত অশুভ অমানিসা টিপ করে পড়েছি ললাটে, কালো টিপ। তোমার চোখের কোণে হাজারো কষ্টের যে লালিমা রক্তজবা হয়েছিল, তারা প্রণয় করে রাঙিয়েছে আমার সিঁথিতে, সিঁদুরে, গাঢ় লাল সিঁদুরে। তুমি চাইলে ভরা পূর্ণিমায়ও বর্ষা নামাতে পারি, তবুও তোমার মন ভালো থাকুক। যে আলো কোথাও আটকে আছে চাপা মেঘের আড়ালে, তাকে প্রদীপ শিখায় জ্বালাতে চাই এ হৃদ মন্দিরে। তুমি চাইলে দাম্ভিক কৃষ্ণচূড়ায়ও আগুন জ্বালাতে পারি, তবুও তোমার মন ভালো থাকুক। পাখির কুঞ্জন, ঝড়ো হাওয়া, নাম না জানা কোলাহল সব থামিয়ে দিব, শুধু তোমার শব্দেরা বলবে। আনমনা এ শহরকে মেঘের কোলে পাঠিয়ে দিব অজানায়। এক নতুন রাজ্য গড়ব তোমার নামে, তবুও তোমার মন ভালো থাকুক। নতুন নতুন শাড়ির ভাঁজে তোমার মন খারাপগুলো লুকাবো। প্রশস্ত বক্ষে শাড়ির আঁচলের ফাঁকে শুধু তোমার ভালোবাসাকে আঁকতে দিব। তোমার না পাওয়াগুলো না হয় লুকিয়ে রাখবো নতুন স্মৃতির আড়ালে, তবুও তোমার মন ভালো থাকুক। আমি না হয় একটু আধটু চোখের জল চোখেই শুকালাম, আড়াল করলাম নিজেকে। তোমার জন্য কালো টিপ, কাজল, এলো চুল, লাল শাড়ি পরে সাজালাম নিজেকে অন্যরূপে, তবুও তোমার মন ভালো থাকুক।